আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা সূরা আল কাউসার শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। যদি আপনি এখনও পুরোটা শুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর একেবারেই না পারলে তবুও চিন্তার কিছু নেই, ইনশাআল্লাহ ভিডিওটি দেখার পর আপনার মুখস্থ হয়ে যাবে। এই চ্যানেলে আমি আপনাদের জন্য সহজ ও সুন্দরভাবে ছোট ছোট সূরা শেখানোর ব্যবস্থা করেছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতেও আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না হামজা নুন জের ইন, আলিফের নিচে উপরে জবর জের পেশ থাকলে সেই আলিফকে হামজা বলতে হয়। তারপরেও আপনাদের সুবিধার্থে এখানে একটা হামজা রয়েছে, ঠিক আছে? হামজা নুন জের ইন, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সাথে, এটা হলো তাসদিদ, আর ডান দিকের হরকত হলো জের। তো আমরা জের দিয়ে এই তাসদিদ ওয়ালা হরফ অর্থাৎ নুনকে দুইবার পড়ব। প্রথমবার কিভাবে? হামজা নুন জের ইন, দ্বিতীয়বার কিভাবে? নুন আলিফ জবর না। এখানে মোট দুইটা বিষয় আমাদের খুব লক্ষণীয়। একটা হচ্ছে গুন্নাহ, ওয়াজিব গুন্নাহ, আর দ্বিতীয় বিষয়টি হলো উপরে দেখছেন চিকন চিহ্ন, এটাকে বলে চিকন চিহ্ন। তো কোরআনুল কারিমের আপনি যেখানেই এরকম চিকন চিহ্ন দেখবেন সেখানেই তিন আলিফ টান দিবেন। তো আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। এই মদকে বলে মদ্দে মুনফাসিল। মদ্দের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, তিন আলিফ টানিয়া পড়তে হবে। এই জন্য এই মদকে বলে মদ্দে মুনফাসিল। ইন্না আ'তাইনা, হামজা আইন জবর আ, হলকের মধ্যখান থেকে আইন উচ্চারিত হবে, অর্থাৎ কণ্ঠনালীর মধ্যখান থেকে, ঠিক আছে? তয়না, তয়া জবর তয়, নুন আলিফ জবর না, আ তয়না।
জবরের বাম পাশে একটা খালি আলিফ, এজন্য আমাদের এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটা হলো মধ্যে তবাই। কাল কাউসার, কাফ লাম জবর কাল, কাউসার, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউসার। এই যে গোল চিহ্নটা, এইটা হলো ওয়াকফে তাম। কোরআনুল কারিমের যত জায়গায় এরকম গোল চিহ্ন দেখবেন সে সকল জায়গায় থামবেন, ওয়াকফে তাম বলে এটাকে। তো থামলে এই ওয়াকফের পূর্বে যে হরফ থাকবে সেই হরফের উপরে অথবা নিচে যদি জবর, জের, পেশ যেটাই থাকুক না কেন এই হরফটা সাকিনে পরিণত হয়ে যাবে। পড়ার সময় আমাদের কিভাবে সাকিন ধরতে হবে? কাল কাউ সার, ঠিক আছে। এখন আছে সার, কিন্তু পড়তে হবে কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফা জবর ফা, সত লাম জবর সল, লাম জেলি, ফাসাল্লি লিরাব্বিকা, লাম জের লি, র বা জবর রব, বা জের বি, লিরব্বি, কাফ জবর কা, লিরব্বিকা, ওয়ানহার, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। এই যে একটা আলিফ আছে, এটা অতিরিক্ত, এটা লেখা আসছে, পড়ার সময় আমাদের উচ্চারণ করতে হবে না, শুধু লেখার ক্ষেত্রেই আসবে। এখানে অটোমেটিক সাকিন আছে, এজন্য আমরা সাকিনই পড়বো এখানে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করেন ও কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, না, এটা ওয়াজিব গুনাহ হয়েছে, এইখানে ওয়াজিব গুনাহ করতে হবে। এই যে হরকতের বামে নুনে তাসদিদ, হামজা নুন জের ইন, জবর জের পেশকে হরকত বলে, তো হরকতের বামে নুনে তাসদিদ, এটা হলো হরকতের বাম নুনে তাসদিদ, এই জন্য এখানে ওয়াজিব গুনাহ করতে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শানি আকা, শানি আকা, শিন আলিফ জবর শা, শিন আলিফ এটা কি আলিফ, এই যে লম্বা এটা হলো আলিফ, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, এটা মধ্যে তবাই, মধ্যে তবাই কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ, ঠিক আছে, এক আলিফ টানতে হবে। শা নি আকা, নুনজের নি, নুনজের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, শিন বলার সময় বাতাস মুখ ভরে যাবে বাতাসে, ঠিক আছে। ইন্না শানি আকা হুয়াল আবতার, হা পেশ হু, হা পেশ হু, এই হাটা হলকের শুরু অর্থাৎ কণ্ঠনালীর শুরু থেকে, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও এই যে লামের উপরে জজম আছে, আর জজমওয়ালা হরফ একবার পড়তে হয় তার পূর্বের হরফের হরকত দিয়ে, তো আমরা একবার পড়ব, তার পূর্বে হরফ কি আছে? ওয়াওয়ের হরকত কি? জবর দিয়ে, ঠিক আছে। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, একবারই হবে। আর এই যে একটা আলিফ দেখতেছেন লম্বা, এই আলিফটা হলো অতিরিক্ত, অর্থাৎ আলিফে জায়েদা, এটা লেখে আসছে কিন্তু পড়ায় আসবে না। হুয়াল, হুয়াল আবে তাও, হামজা বা জবর আবে, এই বাটা হলো কলকলা এর হরফ, কলকলা হরফ যেহেতু এই জন্য এখানে এভাবে কলকলা করতে হবে। আবে, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের কোনো একটা হরফে জজম হইলে কলকলা করে পড়তে হয়। তা জবর তা, র পেশ রু, এখানে যদিও পেশ আছে কিন্তু আমরা যেহেতু এখানে অক্ফ করব, থামবো, এটা হলো ওয়াকফে তাম, এই অক্ফ করার কারণে এই সাকিন হয়ে যাবে অটোমেটিক। আমরা কিভাবে পড়ব? আবে তার, আর রটা পুর হবে অর্থাৎ মোটা হবে। কি জন্য মোটা হবে? র সাকিন, যেহেতু রটা সাকিন হইল এবং তার পূর্বে আছে জবর, এই জন্য রটাও পুর হবে। আবে তাও, শুরু থেকে একবার আমি পড়ে আপনাদের শোনাবো, আপনাদের সুবিধার্থে যেই স্থানগুলোতে টান আছে সেখানে আমি কালার করে দিয়েছি, অর্থাৎ এই যে একটা টান, এখানে একটা টান হবে, এখানে একটা টান, আর এখানে একটা টান। মোট এই পুরা সূরার মধ্যে মোট তিনটা টান, আর অতিরিক্ত আছে বিসমিল্লাহের মধ্যে তিনটা। এই যে লামে আছে, মিমে আছে, হায় আছে। এটা হলো যারা একেবারেই মদ মদের কায়দায় দুর্বল তাদের জন্য। তো এরকম আমার আরও এই চ্যানেলে ভিডিও আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও শুদ্ধভাবে কোরআন শিখতে পারে। আমরা সবাই যেন কোরআনের জ্ঞান অর্জন করে তা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই স্থানটাতে দুইটি ভিডিও শো করেছে, এখানে টাচ করুন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।